Arnab is unboxing his first iPhone.
Oh my god, guys.
Okay ভাই, এটা ফার বেটার গোল্ডেনটা থেকে। Arnab, how is your reaction?
আসলে প্রতিটা ছেলের জীবনে একটা ইচ্ছা থাকে যে সে একটা শখের ফোন, তার শখের একটা আইফোন কিনবে। কারো পক্ষে সেটা সম্ভব হয়, কারো পক্ষে সেটা সম্ভব হয় না। আমারও একটা ইচ্ছা ছিল, যাই হোক এতদিন পরে যেটা আমি বাস্তব করতে পারছি এটাই উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া। তো দেখতে পারবে এখানের মধ্যে আমি আমার 1,70,000 টাকার চেকটা লিখে ফেলছি, কারণ আমি নিতে যাইতেছিলাম iPhone 16 Pro Max, তাও 256 জিবিটা। তো যার কারণে অনেক বড় একটা খরচ যাবে। তো যার কারণে আমি একদম হইতেছে তৈরি হয়ে যাইতেছি ব্যাংকের মধ্যে, যাতে করে হইতেছে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয় আমার থেকে। তো পরবর্তীতে হচ্ছে ব্যাংক থেকে টাকা তুলে আমি চলে যাচ্ছিলাম ফ্রেন্ডদের সাথে মোবাইলটা কেনার জন্য। তো তোমার সাথে একটা ছোট গল্প শেয়ার করি। যখন 15 Pro Max আসছিল তখন হইতেছে আমার ইচ্ছা ছিল যে 14 Pro Maxটা নিয়ে নিবো, কারণ 15 Pro Max হচ্ছে গ্লাস ব্রেকিং ইস্যু ছিল। কিন্তু সে সময় একটা হচ্ছে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা হচ্ছে এমন যে আমি তখন ট্রেডিং এর মধ্যে নতুন ঢুকছিলাম অ্যান্ড ট্রেডিং থেকে কিন্তু আমি আর্নিং করছিলাম, কিন্তু তখন ওই যে নতুন ট্রেডার ছিলাম, তো আর্নিং যেটা করছিলাম আসলে সেটা ধরে রাখতে পারি নাই, আরও বেশি লোভ করে দেখা গেল যে সেটা হচ্ছে লসের জায়গা। যার কারণে সে সময় আসলে হইতে ইচ্ছা থাকলেও টাকা থাকলেও হইতে সেটা আর কিনা হয়ে ওঠে নাই, কারণ সেই টাকাটা পরবর্তীতে লসের জায়গা। তো পরবর্তীতে আমি আরও অনেক ট্রেডিং করি অ্যান্ড ট্রেডিং থেকে আর্নিং করি, কিন্তু দেখা যায় যে আসলে সেটা পরবর্তীতে প্রয়োজন পূরণ করতে করতে শেষ হয়ে যায়। কারণ আসলে একটা কথা তোমরা সবাই জানো যে যেই টাকা তুমি ইনকাম করতেছো তোমার নিজের টাকা দিয়ে তোমার প্রয়োজনই সবসময় পূরণ হবে, তোমার ইচ্ছাটা কখনো পূরণ হয় না। তো তোমরা যারা আমাকে ফলো করো তোমরা জানবা আমার থেকে হচ্ছে অ্যাকশন ক্যামেরা আছে, মাইক আছে, দেন আমার পিসি সেটআপটা হচ্ছে আমি আগের থেকে আরো আপগ্রেড করি অ্যান্ড আমি নতুন একটা জিপিইউ কিনি, আমার জিপিইউর দামই ছিল 1,25,000 টাকা। তো এইরকম এই জিনিসগুলো কিনতে কিনতে আসলে সবসময় প্রয়োজনটাই পূরণ করা যাইতেছিল, কিন্তু কখনো হইতেছে ইচ্ছাটা আসলে পূরণ করা হয় নাই। তো আসলে উপরওয়ালা হয়তো তৌফিক দান করছে যে ঠিক আছে এবার আমি আমার ইচ্ছাটাও একটু পূরণ করতে পারবো। সো যার কারণে হইতেছে চলে গেছিলাম এই iPhone 16 Pro Maxটাই কিনতে। তো এখানে আমাদের দেখতে পারবা আসলে আমি আমার আইফোনটাকে আনবক্সিং করতেছিলাম, খুব নার্ভাস লাগতেছিল, কারণ অনেক সময় ভিডিওতে দেখি যে খুলতে গিয়ে পড়ে যায়, হাত থেকে ভাঙ্গা যায়। তো এই জন্য হইতেছে আমি খুব সাবধানে হইতেছে এটা বাইর করছিলাম। তো যাই হোক, এই আনবক্সিং এর যে ফিলিংটা, আসলে ফিলিংটা বড় কথা না, এই ফিলিংটা মানে মোবাইলটা আসলে আনবক্স করে আমার থেকে অত আহামরি লাগে না, কিন্তু মোবাইলটা আনবক্স করতে পারবো এতটুক আশা, এই যে স্ট্রাগল ভাই, এটা আসলে মনে রাখার মতো। কারণ তোমরা সবাই জানো আমি কিন্তু হইতেছে কোনো ধরনের ভিআইপি গ্রুপ চালাই না অথবা আমি কোনো ধরনের কোর্সও সেল করি না। সো এই যে টাকাটা আছে এটা কিন্তু সম্পূর্ণ হইতেছে আমার ট্রেডিং থেকে আর্ন করা টাকা। সো এইরকম প্রয়োজন মিটাই যে একটা ইচ্ছা পূরণ করতে পারবো আজকে দাঁড়াই, তো এই জিনিসটা আসলে আমি কখনো কল্পনা করতে পারি নাই। বাট মনে মনে অবশ্যই ইচ্ছা ছিল, আরো অনেক ইচ্ছা আছে, আশা করি যদি উপরওয়ালা বাঁচায় রাখে তাহলে সেই ইচ্ছাগুলো একদিন পূরণ করব। তো যাই হোক, এখানের মধ্যে ব্যাগ থেকে বাইরে টাকাগুলো দিয়ে ফেলছিলাম এন্ড টাকাগুলো তারা গুনতেছিল। যাই হোক, এতগুলো টাকা যাইতেছে গা দেখে একটু নিজের থেকেই মানে বুকের মধ্যে একটু কাউমা কাউমা করতেছে। বাট যাই হোক, ইচ্ছা যখন হয়েছে ইচ্ছাটা তো পূরণ করতে হবে, ইচ্ছার দাম লাখ টাকা। তো এখানে আমার ফ্রেন্ডে বলতেছিল আমাকে কেউ রেকর্ড করতেছে না, তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, সে কিন্তু আগের থেকে 14 Pro Max চালাই আসছে, এখন হচ্ছে সে একটা 15 Plus চালাই।
তো সে আর আমি হইতেছে আগে ফেসবুকে কপিটের কাজ করতাম, তো সেখান থেকে হইতেছে আমরা ধুমচাই আর্নিং করছিলাম, বাট আবারগুলো হইতেছে আমি ঘুরাই উড়াই ফেলছি। আর সে হচ্ছে যে R15 V3 কিনছিল আর ফোন কিনছিল, সেও তার টাকা উড়াই ফেলছে। যাই হোক, সো ছোট বাচ্চা পোলা পাই না, টাকা পাইলে যা হয় আর কি। আমরা হইতেছে ওই সময়কার টাকা হচ্ছে যা কামাইছিলাম তা তখন উড়াই ফেলছি। তো এই দোকানটার থেকে হইতেছে আমরা হইতেছে মোবাইলটা কিনছিলাম, বাট যাই হোক তারা হইতেছে এত লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনলাম, তারা এক গ্লাস পানিও দিল না, খুব কষ্ট পাইলাম এটা। তো যাই হোক এটা ব্যাপার না। তো এরপরে হইতেছে আমরা এখানে ফোনটাকে অ্যাক্টিভ করা হইতেছিল এন্ড সেট আপ টেট আপ করা হইতেছিল। এরই মাঝখানে হইতেছে দুজন তুর্কির মানুষ আইসা পড়ে, তো তাদের সাথে কথাবার্তা হয় হালকা পাতলা। তারা হইতেছে আমার ফোনটা দেখে, দেন তারা জিজ্ঞেস করে যে ফোনটা কিরকম হ্যান ত্যান। তারা হয়তো ঠিক মতো ইংলিশ পারতো না, তো তাদের সাথে হইতেছে হাঁটু ভাঙা কনভারসেশন হয়েছে আমাদের, প্রপারলি কথা বলতে পারি নাই তাদের সাথে আমরা, কারণ হচ্ছে তাদের সাইড থেকে হইতেছে কমিউনিকেশন গ্যাপ আছে। তো তারপর তারা আজ করতেছিল যে অ্যাডাপ্টারের দাম কত নিছে, তো অ্যাডাপ্টারের দাম হইতেছে 3000 টাকা নেয় আমাদের থেকে। এন্ড আমি তোমাদেরকে বলে দিই আমার ফোনের প্রাইসটা পড়ছে হচ্ছে 1,57,000 টাকা। তো ফোনটা হচ্ছে iPhone 16 Pro Max natural titanium ভার্সনটা, 256 GB সিঙ্গাপুরের ভার্সন। তো এরপর চলে গেছিলাম হইতেছে আমার কভার এবং এদের প্রোডাক্টের গ্লাস লাগানোর জন্য, কারণ হইতেছে এই ফোন যদি বাই চান্স হাত থেকে পুরো ভাঙ্গা যায় তাহলে কিন্তু ভাই আমি একদম হার্ট স্ট্রোক করবো, ঠিক আছে। তো যাতে সেই জিনিসটা না হয়, যার কারণে আমি চলে গেছিলাম তাড়াতাড়ি সুন্দর করে হইতেছে এখানের মধ্যে কভারটা লাগাইতেন, গ্লাসটা লাগাইতে। তো এত দামি একটা ফোন কিনছে, আমার ফ্রেন্ডসরা তো আমাকে এমনি ছেড়ে দিবে না, তো তারা আমাকে নিয়ে গেছিল হইতেছে এখানে দা ইটালিয়ার মধ্যে। তো এখানে যে পিৎজাটা ছিল, পিৎজাটা খুবই বেস্ট ছিল, এটা আমার থেকে one of the best pizza লাগছে, মুখে দেওয়ার সাথে একদম গলে গেছে গা। কিন্তু ভাই পিৎজাতেই ভালো জিনিসটা শুরু এন্ড ভালো জিনিসের শেষ। এরপরে যে পাস্তাটা দেখতেছো এন্ড যে উইংসটা আছে ভাই, এটা যে কি পরিমাণে বাকওয়াস ছিল। বাট এটাও বড় বাকওয়াস না, এদের সবচেয়ে বাকওয়াস জিনিস ছিল এদের ড্রিঙ্কস। ভাই এই ড্রিঙ্কসগুলো প্রায় 200 কত টাকার উপরে পড়ছিল। বাট ট্রাস্ট মি, যদি আমাকে যদি কেউ ওরা যদি বলে যে ইন ফিউচার যে ভাই 30 টাকা দিয়ে খাইবেন, আমি বলবো যে না ভাই তোরা ড্রিঙ্কস তোরাই খা। মানে এত বাজে ড্রিঙ্কস আমি বাপের জন্মে দুটো জায়গায় খাই নাই। বাট ওদের পিৎজাটা ভালো ছিল, বাট ড্রিঙ্কস কোয়ালিটি খুব মানে খুবই পরিমাণে লেম ছিল। তো এই ভিডিও বানানোর মধ্যে হচ্ছে যে binary trading করে কিন্তু আসলে প্রফিটেবল থাকা সম্ভব, বাট আমার প্রফিটটা কিন্তু কোনো কিছুই না। আমার একটা ছোট ভাই আছে, তার প্রফিট আমার থেকেও নেক্সট লেভেলে, সে হইতেছে binary trading করে জমি কিনছে, বাড়ি বানাচ্ছে, আর অনেক কিছু করছে। সো আসলে ট্রেডিং থেকে কিন্তু সম্ভব। অনেকে মনে করে যে আসলে binary trading মানে হইতেছে অ্যাফিলিয়েট ব্যবসা, অ্যাফিলিয়েট আর্নিং, তো এটা কিন্তু আসলে না। binary trading থেকে যে তুমি যদি প্রপারলি সময় দাও, এটা একটা গেমের মতো। গেম যেরকম তুমি প্রপারলি সময় দেওয়ার পর তোমার মাথায় ক্যাপচার হয়ে যাবে, বাইনারি ট্রেডিংটাও ঠিক সেরকম। দিন শেষে তোমার থেকে প্রপার নলেজ থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। সো ভিডিওটা আসলে তোমার থেকে কীরকম লাগছে আমি জানি না, বাট আশা করি এই ভিডিও থেকে তোমরা অবশ্যই ইন্সপায়ার্ড হবা অ্যান্ড তোমরা তোমাদের স্বপ্ন পূরণের দিকে আগায় যাবা। তো সবাই ভালো থাকবা, সেই পর্যন্ত it's your host and friend Afilis from Traders Guild. See you on the next video. Till then, take care. Bye bye.
Hello guys, today we are in Italia. আমার পাশে আছে this person named Bibu and here is the owner. Hey, surprise.
Hey, motherfucker.